তারা কিন্তু স্টুডেন্টরা ভুয়া ভুয়া করে কিন্তু পুলিশের সাথে একটু উত্তেজনায় পরিণত হয়েছে। দর্শক, এই মুহূর্তে শাহবাগের চত্বরে তারা ভুয়া যে কোটা বাতিলের দাবিতে কিন্তু আজ তারা শাহবাগ ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বর ঘুরে শাহবাগে তারা অবস্থান করছে। আমরা দেখতেই পাচ্ছি যে পুলিশের পর্যাপ্ত পরিমাণ সতর্ক যে নিরাপত্তা করা নিরাপত্তায় কিনা তারা কিন্তু বেষ্টনী করে রেখেছে। দর্শক, এই মুহূর্তে যে দেখাচ্ছিলাম যে শাহবাগ মোড় থেকে যে শাহবাগে মোড়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু আজ জড়ো হয়েছে। তাদের একটাই দাবি যে কোটা বাতিলের, কোটা চাকরির বাজারে কোনো কোটা থাকবে না, মেধার তাগিদে কিন্তু চাকরি দিতে হবে, এমনটাই তারা স্লোগান দিচ্ছে। বিভিন্ন স্লোগানে তারা মুখরিত করেছে আজ রাজপথ। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা, সকল পর্যায়ের শিক্ষার্থীরা কিন্তু আজ তারা রাজপথে নেমেছে কোটা বাতিলের দাবিতে। দর্শক, এই মুহূর্তে যে শাহবাগ থেকে দেখাচ্ছিলাম, দর্শক আপনারা দেখছেন যে পুলিশের কড়া নিরাপত্তাও কিন্তু শাহবাগ চত্বরে কিন্তু বেষ্টনী করে রেখেছে তারা। তাদের যত নিরাপত্তা আছে সকল নিরাপত্তা কিন্তু প্রয়োগ করছে শাহবাগ থানার যে সকল পুলিশ কর্মকর্তা এসে এবং পুলিশ ফোর্স কিন্তু পর্যাপ্ত পরিমাণ মোতায়েন করা হয়েছে। দর্শক, এই মুহূর্তে শাহবাগে কিন্তু উত্তালে পরিণত করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দর্শক, একটা বিষয় জানিয়ে রাখতে চাই যে এই উত্তাল কিন্তু 2018 সালেও কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ টিএসসি এবং রাজু ভাস্করকে পরিণত হয়েছিল উত্তাপে। তাদের স্লোগানে কিন্তু কম্পিত হচ্ছিল এই শাহবাগ চত্বর সহ। আবারও সেই কোটা আন্দোলনের সেই উত্তাপ কিন্তু আবারও ছড়িয়ে পড়েছে, সেই আন্দোলনে মুখরিত হচ্ছে স্লোগানে স্লোগানে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা শাহবাগ চত্বরকে ভেদ করে তারা কিন্তু বাংলা মোটর দিকে অগ্রসর হতে যাচ্ছে, ভুয়া স্লোগানে কিন্তু মুখরিত। আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোটা আন্দোলনের দাবিতে কিন্তু এখন উত্তেজিত পরিণত হয়েছে। দর্শক, ভুয়া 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 করে কিন্তু তারা পুলিশ কিন্তু ব্যারিকেড দিচ্ছে, সেই ব্যারিকেড ভেঙে কিন্তু তারা সামনের দিকে অগ্রসর হওয়ার প্রক্রিয়া করছে, যে প্ল্যান নিচ্ছে যেটা তারা সামনে মুখে অগ্রসর হবে। দর্শক, যে মুহূর্তে দেখতে পাচ্ছেন যে পুলিশের সাথে এক এক পর্যায়ে বিভিন্ন শিক্ষার্থীরা সমঝোতা করছে, যাতে এই পুলিশেরাও সমঝোতা করছে, আইন শৃঙ্খলা বাহিনীরা যারা কিন্তু আছে তারা কিন্তু পুলিশের সমঝোতা মানছে না। তাদের একটাই দাবি যে চাকরির বাজারে কোটা থাকবে না, মেধার তাগিদে চাকরি দিতে হবে।
কি সে বুঝো না?
এখানে অনেক চাকরিতে কোটা বাতিলের দাবিতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তাল, আপনারা দেখতে পাচ্ছেন জনসমুদ্রে পরিণত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কয়েকটি হল রয়েছে সকল হলের শিক্ষার্থীরা কিন্তু রাজপথে নেমেছে আজ কোটা বাতিলের দাবিতে। দিচ্ছে তাদের একটাই দাবি যে মেধার ভিত্তিতে চাকরি হবে, কোনো কোটার দাবিতে কিন্তু চাকরি নয়। অর্থাৎ যার মেধা আছে সেই চাকরি পাবে, মেধা পরীক্ষা দিয়ে তারা চাকরিতে টিকবে। কোটার কোনো জায়গা কিন্তু চাকরির বাজারে থাকবে না।